কেমন আছো বন্ধুরা? আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি। যে যেখান থেকে দেখছো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর এটা বানানো ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি হয়। এই জন্য আমি পরিমাণ মতো চিনি নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো লাচ্ছা সেমাই আর অল্প একটু কনডেন্স মিল্ক। আর এখানে আমি কোকোনাট পাউডারও ব্যবহার করেছি, যেটা ভুলবশত নেওয়া হয়নি। প্রথমে আমি কড়াইতে যে ঘি দিয়ে দিচ্ছি, এখানে আমি তেল ব্যবহার করব না। কড়াইতে ঘি দিয়েছি এক চামচ দু চামচের মতো। আর দিয়ে দিলাম হচ্ছে কিছু সুঘ্রাণের জন্য এলাচ আর তেজপাতা আর কয়েকটা কিশমিশ একটু ভেজে নিচ্ছি ওই ঘিগুলোতেই। এরপরে ওই যে লাচ্ছা সেমাইটা আমি দিয়ে দিলাম। যদি ভাঙা না থাকে লাচ্ছা সেমাই, যদি গোটা গোটা থাকে তাহলে কিন্তু আপনারা একটু ভেঙে নেবেন, এরকম একটু গুঁড়া গুঁড়া থাকলেই ভালো হয়। তারপর লাচ্ছা সেমাইটা আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি এই যে ড্রাই কোকোনাট ব্যবহার করেছি, আপনারা চাইলে কুড়ানো নারিকেলও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর সবগুলো হচ্ছে আমি খুব লো আঁচে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা করার জন্য খুব একটা আঁচের দরকার নেই, কারণ সেমাই নইলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। যেহেতু সেমাই আগে থেকেই ভাজা থাকে, খুব লো আঁচে আস্তে আস্তে নেড়ে নেড়ে এরা হচ্ছে রস ছাড়াতে হবে চিনির। এই জন্য আমি সামান্য জল দিচ্ছি। জল দিয়ে হচ্ছে ওই যে চিনির হচ্ছে একটু গলিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিতে হবে বুঝে শুনে, যাতে খুব একটা সেমাইগুলা গলে না যায়। এই জন্য অল্প অল্প করে জল অ্যাড করে করে চিনিটা হচ্ছে গলাতে হবে। এই যে দেখুন কি সুন্দর হচ্ছে একটা আঠালো আঠালো ভাব হয়ে যাচ্ছে। এই আঠালো আঠালো ভাবটা কিন্তু একটু আনতে হবে। এই আঠালো আঠালো ভাবটা যখন চলে এসেছে, এটা শুকিয়ে যাওয়ার আগে, ওই যে আঠালো থেকে শুকনো হওয়ার আগেই এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্কটা। আপনারা চাইলে শুধু চিনি বা হচ্ছে শুধু কনডেন্স মিল্ক দিয়েই বানাতে পারেন। আর কোকোনাট বা ওই যে ড্রাই কোকোনাট বা হচ্ছে পুরানো নারকেল অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু দারুণ টেস্ট আসে। এই যে এরকম যখন দলা পাকা হয়ে যাচ্ছে, ড্রাই কোকোনাট সব কিছুই কনডেন্স মিল্কটা দেওয়ার পরে দেখবেন যে খুব তাড়াতাড়ি এরকম দলা পাকা দলা পাকা হয়ে যাচ্ছে। দেখুন এই যে দলা পাকা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন। এরপর আমি হাতের সাহায্যে এরকম করে শেপ দিয়ে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে। আপনারা চাইলে গোল গোল করেও শেপ দিতে পারেন। দেখুন এই যে আমার সবগুলোই অল্প একটা উপকরণ দিয়ে দারুণ স্বাদের মিষ্টি, একবার খেয়ে দেখবেন এত যে টেস্ট। শেষে আমি ওই যে গুঁড়ো দুধে একটু কোট করে নিলাম। আপনারা হচ্ছে চাইলে ড্রাই কোকোনাটে কোট করতে পারেন বা না চাইলে এমনিতেও খেতে পারেন। খেতে কিন্তু সত্যিই অসাধারণ, আর কোনো কিছু ঝামেলা নেই, খুব সহজেই তৈরি হয়ে যায়। আমি লাড্ডুগুলো সবগুলো এখন ড্রাই কোকোনাটে কোট করে নিচ্ছি। আর পুরো ভিডিও দেখে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা হচ্ছে আমার ফাইনাল লুক।